নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ছাতুর ঝোলের রেসিপি শেয়ার করব কচু আলু দিয়ে। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। এই ছাতুটাকে কেউ বলে দুর্গা ছাতু, কেউ বলে অষ্টমী ছাতু, আবার কেউ বা কারান ছাতু বা শিক ছাতু। তো তোমরা যে যেই নামেই ডাকো না কেন, ভীষণই সুস্বাদু হয় কিন্তু এই ছাতুর রেসিপিটা। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। ছাতুগুলো দেখো, প্রথমেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দুই থেকে তিনবার হাতে করে ঘষে ঘষে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে ছাতুর গাগুলোকে চেঁচে নিচ্ছি। মাটির তলায় হয়, এই জন্য কিন্তু মাটিটা অল্প অল্প লেগেই থাকে। যদি তোমরা চাঁচতে থাকো, তোমাদের আমি হাতে করে নিয়ে দেখো দেখিয়ে দিচ্ছি, পাতলা একটা কাদার আস্তরণ উঠে আসছে। তো প্রত্যেক কটা ছাতুকে সেম প্রসেসে আমি ঘষে ঘষে ধুয়ে নেব। তারপর দুই ভাগ করে কেটে এইগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। যদিও এটা আমি ঝোলের জন্য বানাচ্ছি, এই জন্য একটু বড় টুকরো কাটবো। আর মাঝখানটা যদি এইভাবে চিড়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ভেতরে পোকা বা নোংরা কিছু আছে নাকি সেটাও খুব সহজেই দেখতে পাওয়া যাবে। প্রত্যেক কটা ছাতুকে কেটে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। কিছুটা পরিমাণে জল দিয়ে এক চামচ পরিমাণে লবণ দিয়ে ছাতুগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তাহলে কিন্তু যদি কোনো পোকামাকড় থাকে সেটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। এরপর হাতে করে জল চেপে ছাতুগুলোকে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বড় চামচের এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম ছাতু, ছাতুর স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ছাতুগুলোকে ভেজে নিতে হবে। ছাতুটা দেওয়ার পরেই দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও বেশি পরিমাণে দেখো জল ছেড়ে দিয়েছে। জলটা ভালোভাবে শুকিয়ে লালচে রং ধরিয়ে ভেজে নেব। হালকা দেখো লালচে রং হয়ে গেছে। এরপর ছাতুগুলো তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও বড় চামচের এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর আলুগুলোকে একটু ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আমরা যেমন ঝোলের আলু কাটি তার থেকে কিন্তু একটু ছোট টুকরো। দিয়ে দিলাম কয়েকটা কচুকে দুই ভাগ করে, যেইগুলো ছোট কচু সেইগুলো গোটায় রয়েছে। স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে লালচে রং ধরিয়ে কচু আর আলুটাকে ভেজে নিতে হবে। সুন্দরভাবে দেখো লালচে রং ধরে গেছে কচু আর আলুর মধ্যে। বেশ এইটটি নাইনটি পারসেন্ট মতো কচুটা বা আলুটা সেদ্ধ হয়ে গেছে।
ঢাকা দেওয়ার জন্য। এরপর কচু আলুটাকে নাবিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টেবিল স্পুন চিনি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ফোড়নটাকে আর চিনিটাকেও একটু ক্যারামেলে পরিণত করে নেব, যাতে কালারটা খুব ভালো আসে। চিনিটা দেখো গলে গেছে। এরপর চিনিটা লালচে রং ধরা অবধি অপেক্ষা করব। চিনিটা দেখো সুন্দরভাবে লালচে রং ধরে গেছে আর ওপরের দিকে কিন্তু চিনিটা উঠতে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো একদম স্লাইস করে পাতলাভাবে কেটে নিয়েছিলাম পেঁয়াজ। দুটো পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সুন্দর লালচে রং ধরে গেছে। এরপর ওয়ান টেবিল স্পুন রসুন বাটা দিয়ে রসুন বাটার পেঁয়াজ একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন বাটাটাও দেখো সুন্দরভাবে লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম, আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ঠিক যতটা ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে। এখানে আমি মশলা ভাজার সময় তেলের পরিমাপটা কিন্তু খুবই সামান্য রেখেছি, এই জন্য লো ফ্লেমে করে একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হাফ টেবিল স্পুনেরও কম, একদমই সামান্য দিয়েছি ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো দিয়েছি জিরের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, একটা ছোট্ট সাইজের টমেটোকে একদম মিহি করে কুচি করে নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার জন্য টমেটোটা কিন্তু খুব সহজেই গলে যাবে। গুঁড়ো মশলা রয়েছে, আর যাতে টমেটো খুব ভালোভাবে নরম হয়, মশলাটাও যাতে কষানো হয় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। টমেটো দেখো একদম নরম হয়ে গেছে। সুন্দরভাবে মশলাটা রেডি হয়ে যাওয়ার পর ভেজে রাখা ছাতু আর আলু দুটোই দিয়ে দিয়েছি। এরপর আবারও দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসছে। মশলা কষানোর সময় কম তেল থাকলেও কিন্তু ছাতু আর আলুটাও তেল দিয়ে ভাজা হয়েছিল। এইগুলো দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু তখনই দেখবে মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এদিকে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম ঈষদুষ্ণ গরম জল। জলটা অল্প পরিমাণেই দিয়েছি, কারণ ছাতু, আলু বা কচু সব কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভাজা রয়েছে। ফুটে উঠেছে দেখো ঝোলটা সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। তোমরা চাইলে ঝোলটা আরও একটু বেশি রাখতে পারো বা আরও কিন্তু শুকিয়েও নিতে পারো। সুন্দর একটা কালারও চলে এসেছে।
ছাতুটা দেওয়ার পর আবারও আমি চার থেকে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে নাবিয়ে নেব। তোমরা যদি না চাও তাহলে কিন্তু গরম মশলার গুঁড়োটা স্কিপও করতে পারো। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এইভাবে ছাতুর ঝোলের রেসিপিটা বানিও। ছাতু বা মাশরুমের ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।